এই রঙের মাছ তো জীবনেও দেখি নাই। ব্লু fish এগুলো। এটা হচ্ছে পঁচিশ হাজার রিঙ্গিত। মাছটা সেই, হ্যাঁ
আঁকানো, তাই মনে হচ্ছে। নীল রঙের আজকে প্রথম দেখলাম।
সেই মাছ, হ্যাঁ সুন্দর মাছ একটা, কোন সুন্দর হাঁটা চলার স্টাইলটা সেই। রেখে কোনটা দেখাবো আমি, অভাব নাই, মাছের রাজ্য এটা। লেজ কই, লেজ তো নাই। এগুলো তো চরম লেভেলের সুন্দর। এই হচ্ছে জাম্বো মাছ, এগুলোর নামে হচ্ছে জাম্বো, মুখটা হচ্ছে গ্লাসের সাথে লেগে আছে, মনে হয় যেন আর্ট করে রাখছে। এটা সেই সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো অনেক অ্যাকোরিয়ামের জায়গায় আমরা আসছি, সেটা দেখাবো ঘুরে ঘুরে। তো এই হচ্ছে প্রথম ইয়ে, মানে মনে হয় যেন একটা সাগরের অতল তলে চলে আসছি আমরা। বিশাল বড় সাইজের মাছ, সেই সুন্দর। এইটা যে কি মাছ আমি জানি না। এই যে
তোমার মেয়ে দেখছে।
অ্যাকোরিয়ামের রাজ্যে চলে আসছি আমরা। যেদিকে তাকাই সেদিকেই হচ্ছে অ্যাকোরিয়াম আর অ্যাকোরিয়াম। এই যে আমি হচ্ছে চেষ্টা করব পুরোটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। এত সুন্দর করে সাজায় রাখছে, চাইলে সবাই কিনতে পারবে। এই যে এটা তো বিশাল, তাই না? বিশাল এলাকা এটা, বিশাল এরিয়া। এগুলো অনেক দাম।
এটা পঁচিশ হাজার,
এটা পঁচিশ হাজার রিঙ্গিত, মানে ছাব্বিশ হাজার রিঙ্গিত এটা পুরাটা।
হাজার আটশো।
এত সুন্দর। এই যে, হ্যাঁ এটা হচ্ছে পঁচিশ হাজার রিঙ্গিত, মানে ছাব্বিশ হাজার প্রায়। আর এইখানে একটা, এই যে এই জায়গায় আছে, এটা একটু মানে এক্সট্রাঅর্ডিনারি, তাই না? শৈবাল দিয়ে করা, শৈবাল, হ্যাঁ শৈবাল দিয়ে করা, মনে হয় একদমই অরিজিনাল।
সত্যি সত্যি
তারপরে এইখানে আছে,
নীল রঙের মাছ।
এই রঙের মাছ তো জীবনেও দেখি নাই। ব্লু fish এগুলো পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ রিঙ্গিত আর কি এগুলা।
দেখো, এগুলো মনে হচ্ছে একদম রিয়েল সমুদ্র থেকে নিয়ে আসছে।
হ্যাঁ রিয়েলি তো এগুলো জেলিফিশ, হ্যাঁ শৈবাল, শৈবাল, শৈবাল এগুলো তো রিয়েল।
আল্লাহ কত রকমের ইয়ে দিচ্ছে না।
হ্যাঁ, সেই সুন্দর এগুলো, মাছটা সেই।
দেখো এটা মনে হচ্ছে একদম আঁকানো, মানে ডিজাইন করছে কেউ, তাই মনে হচ্ছে, মনে হচ্ছে ডিজাইন করছে, এগুলো মনে হচ্ছে রং দিয়ে ডিজাইন করছে।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
নীল রঙের আজকে প্রথম দেখলাম,
সেই মাছ। হ্যাঁ, আমিও প্রথম দেখলাম, আমি আর দেখিনি। একটা জিনিস দেখো, এটা হচ্ছে ভিতরে।
লম্বা
হ্যাঁ, এটা কি মাছ এটা তো আমি জানি না, সেই সুন্দর।
কিন্তু বের হচ্ছে
এটা হচ্ছে শোল মাছের মতো, বাট অন্য কোনো জাত হতে পারে, জানি না।
এটাও
উপরে আরো অনেক আছে, সবগুলো তো একটা একটা করে দেখানো যায় না। এটার এটার নিচে দেখো কেমন সুন্দর ইয়ে। এগুলো অনেক পুঁটি মাছের, পুঁটি মাছই হতে পারে, সরপুঁটি হতে পারে, বোঝা যাচ্ছে না, তাই না? এই যে এটা দেখো কেমন সুন্দর, এটা অনেক কিউট। এটা চোখটা দেখো কেমন। এটা কি মাছ?
চুপ করে আছে।
হ্যাঁ, উপরে এগুলো সুন্দর আছে। এটা এটা যে চিতল মাছের মতো, চিতল মাছের মতো। এটা সেই, এটা নড়াচড়াটা, হাঁটা হাঁটা চলার স্টাইলটা সেই।
উপর থেকে ভিডিও করো না, তোমার ইয়ে আসতেছে।
হ্যাঁ, এই যে হাঁটা চলার ইয়েটা সেই, কেমন কেমন করে হাঁটে এটা। এই মাছটাও তো সেই, তাই না? সুন্দর মাছ একটা, অনেক দামও, সাতশো সাতশো রিঙ্গিত। এটাও ওগুলো জেলি ফিশের মতো, অনেক মাছ। ও রে, এগুলো কেমন? এগুলো মুখে ইয়ে করলে, হাঁ করলে কেমন জানি ইয়ে হয়। অনেক রকমের মাছ, এই অ্যাকুরিয়ামের অভাব নাই, দুই পাশেই অ্যাকুরিয়াম। সেটা এগুলো দেখো কেমন সুন্দর মাছ উপরে। আর এটা এটাও সুন্দর। এই মাছটা কেমন, এদের মুখটা ইয়ের সাথে লাগে আছে কেমন যেন, দেখো এদের মুখটা হচ্ছে গ্লাসের সাথে লাগে আছে, এর সাথে লাগানো। এই যে এই যে এটা তো সেই।
এত বড় ওইভাবে
এগুলো হচ্ছে পিঙ্ক কালারের মাছ। আমার পিঙ্কিশ মেয়ের পিঙ্ক কালার মাছ। না, এটা দুই কালার বুঝছো, শুধু পিঙ্ক না।
এই যে তাহলে এই পাশেরটা দেখো, এই যে এই যে এটা
এগুলার কেমন যেন লেজ কই, লেজ তো নাই, এগুলো লেজ নাই, একবারে গোল গোল, তাই না? ওই যে উপরে আছে
এই মাছ কোথায় আমি কেউ দেখো।
এই মাছ। আমার আমি বাংলাদেশে দেখি নাই এই অ্যাকুরিয়াম গুলোতে এই মাছ। এটা সে চরম সুন্দর। হ্যাঁ,
ও এইগুলো কি সুন্দর, একটা হলুদ একটা লাল,
এগুলো হচ্ছে ট্যাংরা মাছের মতো, বাট ট্যাংরা মাছ না, সেই অনেকগুলো। হ্যাঁ, ওরে এটা কেমন মাছ, কত রকমের মাছ যে আছে, সুবহানাল্লাহ।
এটা অনেক
হ্যাঁ, এটা দেখা মনে হয় যেন আর্ট করে রাখছে, কেউ ধরে জাস্ট আর্ট করছে। এইটা দেখো শেফা, এটা কি মাছ? এগুলো তো চরম লেভেলের সুন্দর, এগুলো অনেক সুন্দর। শেফা দেখো, এটা এটা লেজগুলো দেখো, এটা সিলভার। কোনটা রেখে কোনটা দেখাবো আমি?
এভাবে দেখালে শেষ হবে না, নিয়ে আসো।
মাছের অভাব নাই, মাছের রাজ্য এটা। একটা একটা করে যদি দেখাইতে যাই আধা ঘন্টা লাগবে। এই মাছগুলো চরম লেভেলের সুন্দর, অনেক সুন্দর। এইটা কি? এটা তো পুরো একটা, হ্যাঁ গাছের শিকারই তো এগুলো। সত্যি সত্যি কি রিয়েলই তো এগুলো, রিয়েল গাছ, এগুলো ভিতরে এগুলো অরিজিনাল গাছ, অভাব নাই।
এই হচ্ছে জাম্বু মাছ, এগুলোর নামই হচ্ছে জাম্বো অরান্ডা। কি সুন্দর।
মনে হচ্ছে প্লাস্টিকের খেলনা।
হ্যাঁ, মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন প্লাস্টিকের খেলনা। এটা সে সুন্দর, এটার কালারটাও সুন্দর। এত সুন্দর সুন্দর অ্যাকুরিয়াম, সুন্দর সুন্দর মাছ এগুলো। এটা অনেক সুন্দর।
এদিকে আসো, এই মাছটা দেখো, তো ভেতরে ঢুকে গেছে প্রজাপতির মতো, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকেও আছে, এদিকেও আছে, কিন্তু এগুলো ছোট ছোট। হয়তো এখানে ইয়ে মতো, চিংড়ি মাছের মতো
তারপর উনি দেখতেছে
প্রায় সবগুলো সাজায় রাখছে একবারে। অনেক দাম, এরকম একটা অ্যাকুরিয়াম তৈরি করতে অনেক টাকা। কয় টাকা দাম? এনজয় সবসময়। এটা হচ্ছে মাসে মাসে বায়ার করেই নিতে পারবো, চারশো নিরানব্বই টাকা করে প্রতি মাসে।
এই মাছগুলো, মনে হচ্ছে মাছটাতে মেরুদণ্ড দেখা যাচ্ছে, মনে হচ্ছে মাছটাতে মেরুদণ্ড দেখা যাচ্ছে, কালো রঙ।
হ্যাঁ এটা, হ্যাঁ কালোগুলো, হ্যাঁ পুঁটি মাছের মতো মনে হচ্ছে, কি জীবন্ত, তাই না? কত জীবন্ত মনে হচ্ছে, তাই না? এই মাছগুলো দেখো ছোট ছোট একবারে,
এটা সমুদ্রের নিচে,
একদম ছোট ছোট মাছ এটাতে।
সমুদ্রের নিচে বলতে নাই।
হ্যাঁ চরম হয়েছে এটা, তাই না?
এটাতে এখনো মাছ টাছ দেয় নাই, আর পুরোটা করে নাই, এটাতে পানি দিচ্ছে মাত্র। এই যে অ্যাকুরিয়াম, এটা সেই সুন্দর, সেই সুন্দর, তাই না? কিন্তু এটা হচ্ছে এই পাশে, আচ্ছা এটার আলোটাতে ওইটাতে পড়ছে। অনেকগুলো অ্যাকুরিয়াম আছে। এই হচ্ছে আজকে আমাদের অ্যাকুরিয়ামের ভ্রমণ, বিশাল এরিয়া। তো সবাই ভালো থাকবেন। কারো যদি কোনো মাছ লাগে বাংলাদেশে জানাবেন, একদম সুন্দর সুন্দর মাছগুলো পাঠানো যাবে বাংলাদেশে, পাঠা পাঠানোর চেষ্টা করব আমি। তবে সেই কস্টিংটা আপনাদের নিজেদের ব্যয় বহন করতে হবে আর কি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।